একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এই দল যেই দল হোক না কেন, কোনোদিন ইসলাম তাদেরকে সমর্থন করে না।
ওম শম্ভবে ভবিষ্যতে ওম শম্ভবে নম নমো নমো ওম হরে নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ সমরায় ও গোবিন্দ নম পরকৃষ্ণ ও সমরায় ওম শিব ও মহামায়া মহালয়া বিশেষ ও পার্বতী মহামায়া ওম শান্তি ওম শান্তি ওম।
তওবা ছাড়া তাদের ঈমান চলে যাবে। রোজা আর পূজা কি এক জিনিস? কথা কয় না। হিন্দুরা তো কোনোদিন এই কথা বলল না। হিন্দুরা তো এই কথা বলে নাই যে তোমাদের রোজা আমাদের পূজা, কিন্তু মুসলমান হইয়া কি করে এই কথা বলে? শুধু ভোট পাওয়ার তালাশে, শুধু ভোট পাওয়ার জন্য। এরা ভোট চোর। এই দল যেই দল হোক না কেন, কোনোদিন ইসলাম তাদেরকে সমর্থন করে না।
আমার ভিতরে কাজ করে একজন ভালো সন্তান।
তওবা ছাড়া তাদের ঈমান চলে যাবে। ঠিক কিনা জোরে বলেন? আশ্চর্য কথা, এটি কি কথা বলে? রোজার পূজা এক জিনিস? মুসলমানের রোজায় আল্লাহকে পায়, আর অমুসলিমদের পূজায় আল্লাহকে হারায়। মুসলমানদের রোজা আল্লাহকে পায়, আর হিন্দুদের পূজায় আল্লাহকে হারায়। কারণ আল্লাহ একজন, আল্লাহ কোনো শিরিককে পছন্দ করে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরিক ছাড়া সব গুনাহ মাফ করে দেন। হাজারো কোটি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে কেউ আসছে, কিন্তু তার আমল নামায় শিরিক নাই। আল্লাহ বলেন আমি তোমার সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়লা না? হাজারো কোটি গুনাহ হতে পারে, পাহাড় পরিমাণ গুনাহ, কিন্তু আমল নামায় কি নাই? আমল নামায় শিরিক নাই। আল্লাহ তাআলা শুধু শিরিক না থাকার কারণে তার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আরেকজনের আমল নামা পাহাড় পাহাড় পরিমাণ, কিন্তু সামান্য একটু শিরিক আছে। আল্লাহ বলেন এই শিরিক থাকার কারণে তোমার শরীরে যেরকম ভাবে মিষ্টির মধ্যে চিনির মধ্যে পিপিলিকা ঢুকে গেলে বলা যায় না কোন ফাঁক দিয়া ঢুকে গেছে, ঠিক তেমন ভাবে মুসলমানদের ভিতরে শিরিক ঢুইকা মুসলমানের ইমানকে চুরি করে নিয়ে যায়। পিঁপড়া যেমন ভাবে চিনির মধ্যে ঢুইকা চিনি চুরি করে নিয়ে যায়, মুসলমানের ভিতরেও শয়তান ঢুইকা, শিরিক নামক শয়তান ঢুকে তাদের ইমানকে ছিনায় নেয়। ঠিক কি না জোরে বলে? ক্যান্সারের অ্যান্সার আছে, শিরিকের অ্যান্সার নাই। ক্যান্সারের কি আছে? অ্যান্সার আছে, ক্যান্সারের চিকিৎসা আছে, কিন্তু শিরিক যারা ধরছে এর সব শেষ। যেন শিরিকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। রসুলের সাহাবীরা একটা সুন্নতকে অমান্য করবে সেটাও তারা চায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হুযাইফাকে পাঠাইছেন খ্রিস্টান সম্রাটের কাছে গিয়া দাওয়াত পাঠাইবেন। তো খ্রিস্টান সম্রাট, আগের দিনের ইহুদি খ্রিস্টানরা এই যে পায়ের নিচে টাকনুর নিচে কাপড় পরে না, এটা এখন থেকে না, এই পোশাক হলো খ্রিস্টানদের। কার কথা বলে না, কার? এটা ইহুদিদের পোশাক, এটা খ্রিস্টানদের পোশাক। এরা টাকনুর নিচে কাপড় পরে। মুসলমানেরাও যদি টাকনুর নিচে কাপড় পরে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে সে তার সাথী হয়ে যাবে। তুমি যদি ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করো, তুমিও তার সাথী হয়ে যাবে। তোমার সাথে আর ইহুদিদের সাথে কোনো ব্যবধান থাকবে না। ঠিক কিনা জোরে বলেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সাদৃশ্য অবলম্বন করবে সে তার সাথী হয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযাইফা রসুল পাঠাইছেন খ্রিস্টান সম্রাটের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার জন্য। দাওয়াতনামা নিয়ে যাচ্ছেন। ওই সময় আশেপাশের লোকজন বলতেছে, হুযাইফা, তুমি দাওয়াত নিয়ে যাচ্ছ খ্রিস্টান সম্রাটের কাছে, তাদের তো অভ্যাস হলো টাকনুর নিচে কাপড় পরা, তুমি যদি টাকনুর উপরে কাপড় পরে থাকো, টাকনুর উপরে কাপড় পরে থাকো, তাহলে এটা খারাপ দেখা যায়, তুমি এই কাজ করো না। আর তাদের একটা অভ্যাস হলো খাবার খাওয়ার সময় তারা যদি খাবার পড়ে যায় সেই খাবারটা উঠায় না, তুমি খাবারটা উঠায়ও না। মুসলমানদের সুন্নত, নবীজির সুন্নত তো খাবারে দস্তরখান, এই জন্যই দস্তরখান কেন? যাতে খাবারটা উঠানো যায়, আবার সে খাবারটা ধৌত করা যায়। যদি দস্তরখান না হয়, খাবার উঠাবেন কিভাবে, ধৌত করবেন কিভাবে? রসুল বলেছেন, একটা খাবার তোমার এটা বিশাল বড় এক রিজিক, এটা তুমি কখনো অবহেলায় ফালায় দিবে না। হতে পারে তোমার এই একটা ভাতের মধ্যেই তোমার রিজিক। সুবহানাল্লাহ বলেন। খাবারের কোন অংশে ফি আইয়াতিহিল বারাকা, কোন জায়গায় বরকত আছে কেউ জানে না। হতে পারে খাবারের একটা লোকমায় বরকত আছে, তুমি এই একটা লোকমা যদি ফালায় দাও তাহলে তোমার খাবারের সব বরকত শেষ। সাহাবী যখন এই কথা বলছেন, সাহাবী ডাক দিয়া বলেন, আতাতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা, আমি আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিনের সুন্নতকে এই গর্দভদের কারণে, এই নাফরমান যারা নবীর আশিক না, যারা নবীর পাগল না এরা হুমাকা, এরা গর্দভ, এরা আসল না। এরা যদিও বুদ্ধিমান মানুষ মনে করে, আসলে বুদ্ধিমান না। এরাই সবচাইতে খারাপ, এরাই সবচাইতে নির্বোধ। আজকে মনে করে যারা মাদ্রাসায় পড়ে, যারা আলেম, এরা বুঝি নির্বোধ। ওরে বান্দা, না না, মাদ্রাসায় পড়ে কেউ নির্বোধ হয় না। মাদ্রাসার আলেমরা নির্বোধ না, মাদ্রাসার কোরআন পড়নেওয়ালারা নির্বোধ না, সুন্নতের উপর আমলকারীরা নির্বোধ না। আমাদের মাদ্রাসার ছাত্ররা বাথরুমে ঢুকতে বাম পা দিয়া প্রবেশ করে আর দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যখন বান্দা বের হয়ে যায় তখন কোন পা দিয়া বের হতে হয়? কথা কয় না। কি দোয়া পড়তে হয়? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আয় আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আয় আল্লাহ তুমি আমার থেকে যেই অশান্তি দূর করে দিয়েছো, আয় আল্লাহ এর কারণে মাওলা তোমার শুকর আদায় করতেছি, আমারে ক্ষমা করে দিয়ে জান্নাতের মালিক বানায়া দাও। উঠতে বসতে দোয়া, ও আল্লাহর বান্দা, এজন্য নবীর সুন্নাত, নবীর সুন্নাত একমাত্র পাওয়া যায় মাদ্রাসায়, নবীর সুন্নাত পাওয়া যায় আলেমদের কাছে। এজন্য বান্দা আলেমদের কাছে যদি না আসো, ওরে বান্দা নিজের মন মতো চলতে চাও, তাহলে তুমি পূজায় যাইবা, নিজের ইমানকে বিক্রি করে দিবা। ওরে আল্লাহর বান্দারা, আজকে নির্বাচন আসার কারণে আজকে নেতারা ইমান বিক্রি করে দেয়। ওরে বান্দা, ইমান বিক্রি করা যাবে না। ইহুদি খ্রিস্টানদের সাথে তাদের সাথে সম্পর্ক রাখবা, বাধা নাই, কিন্তু এই সম্পর্ক যেন গভীর না হয়। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। এরা একে অপরের বন্ধু, তোমরা একে অপরে তাদেরকে বন্ধু বানাও না। যদি তাদেরকে বন্ধু বানাইয়া দাও, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যারে ভালোবাসে সে তার সাথেই হাসর হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দারা, এই জন্য আজকে থেকে ওয়াদা করো, পাক্কা ওয়াদা করো, ইনশাআল্লাহ যতদিন থাকবো আলেমদের সাথে থাকবো, মাদ্রাসার সাথে থাকবো, কোরআনের সাথে থাকবো, ইলমে দ্বীনের সাথে থাকবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের।